বাংলাদেশ যেন আইসিসির সৎ ছেলে। টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি দৌড়ের উপর থাকবে টিম টাইগার্স। সাম্প্রতিক সময়টা খুব একটা ভালো যাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট দলের। বিশ্বকাপে কঠিন এক চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে বাংলাদেশকে। গ্রুপ পর্বে ম্যাচগুলোতে সবচেয়ে বেশি পথ ভ্রমণ করতে হবে টাইগারদের। এরপর দ্বিতীয় স্থানে আছে শ্রীলঙ্কা, যারা ভ্রমণ করবে আট হাজার সাতানব্বই কিলোমিটার, যেখানে সবচেয়ে কম পথ পাড়ি দিতে হবে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে। জস বাটলারদের গ্রুপ পর্বে ম্যাচগুলো খেলতে ভ্রমণ করতে হবে মোটেই পাঁচশো পাঁচ কিলোমিটার। এরপর তৃতীয় স্থানে থাকা নেদারল্যান্ডসকে ভ্রমণ করতে হবে সাত হাজার তিনশো আশি কিলোমিটার। আর চতুর্থ স্থানে থাকা নেপাল চার হাজার দুইশো চোদ্দ কিলোমিটার ভ্রমণ করবে। এছাড়া পঞ্চম স্থানে থাকা কানাডা, যুক্তরাষ্ট্র এবং পাকিস্তান তিন দলই তিন হাজার নয়শো বাইশ কিলোমিটার পথ ভ্রমণ করবে। আর তিন হাজার চারশো চৌত্রিশ কিলোমিটার নিয়ে এই তালিকায় আয়ারল্যান্ড আছে ষষ্ঠ স্থানে। এছাড়া দক্ষিণ আফ্রিকার ভ্রমণ পথ তিন হাজার তিনশো ছয় কিলোমিটার। আর একই ভেন্যুতে তিনটি ম্যাচ খেলতে যাওয়া ভারতকে পাড়ি দিতে হবে এক হাজার সাতশো সতেরো কিলোমিটার পথ। এছাড়া স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ গ্রুপ পর্বে এক হাজার সাতশো নয় কিলোমিটার ভ্রমণ করবে। আর বাকি দলগুলোর ভ্রমণ পথ হাজারের কাছাকাছি। তবে ডি গ্রুপের চারটি ম্যাচ খেলতে বাংলাদেশকে ভ্রমণ করতে হবে নয় হাজার নয়শো একুশ কিলোমিটার, অর্থাৎ প্রায় দশ হাজার কিলোমিটার।